উদ্দেশ্য আপনারা বুঝতে পারবেন না, ৭১ও বুঝতে পারেন নাই, এখনো বুঝতে পারবেন না। আমাদের দর্শন বুঝতে আপনাদেরকে ৩০ বছর সময় লাগবে। এটাই হলো শফিকুর রহমান শেখ। এরপরে আলেমদের ব্যাপারে ওহাবি সুন্নি, কে আমি না কি আমি, এই যে একতলাফ, এটার ব্যাপারে আমিরে জামাত ঘোষণা করেছে, এই মধ্যখানে ওহাবি সুন্নির মাঝে যেই দেওয়াল, এটা ভেঙে দিয়ে আমরা সমস্ত আলেম ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে আগামী দিনে ইসলামী বিপ্লব সংগঠিত করব। যেমন আমাদের আমিরে জামাত হেফাজতের সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা মামুনুল হক অসুস্থ হয়েছেন, আমিরে জামাত দেখতে গিয়েছেন। সাংবাদিক বন্ধুরা, একটু চিন্তা করবেন, আমাদের আমিরে জামাত আর জামাত ইসলামী সংকীর্ণ কোনো দল নয়। আমরা বাংলার মানুষকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার কথা আমাদের গঠনতন্ত্রে ৯ নম্বর ধারাতে, ৯ নম্বর প্যারাতে ১ নম্বরে আমরা স্পষ্ট বলেছি, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে আমাদের জামাত ইসলামীর সমস্ত রুকনেরা, জনশক্তিরা আমরা প্রস্তুত থাকব। তাই প্রিয় ভাই সব, আসুন আগামী দিনে একটি ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন, কল্যাণময় ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ৫ই অগাস্ট যেই নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, আমার প্রিয় আবরার ইউনিভার্সিটির ছাত্র, সেই রক্ত দিয়েছে, কিভাবে তাকে মেরেছে? শুধু হিন্দুস্তানের বিরুদ্ধে একটা কথা বলেছে, একটা স্ট্যাটাস দিয়েছে। সাগর রুনি হত্যার জট এখনো খোলে নাই। সাগর রুনি হত্যার মাস্টার মাইন্ড হলো শেখ হাসিনা, আর বিডিআর হত্যার মাস্টার মাইন্ড হলো হিন্দুস্তান আর শেখ হাসিনা। তাই সমস্ত এই মামলার বিচার ইনশাআল্লাহ বাংলার মাটিতে হবে। বিচার ছাড়া বাংলার মাটিতে আর একটি ঘটনাও অতিবাহিত হবে না। তাই আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী আমরা চাই ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন একটি কল্যাণময় রাষ্ট্র কায়েম করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে সুযোগ দিয়েছে, এই সুযোগকে জামাতের প্রত্যেকটা নেতা এবং কর্মী আগামী ৬ মাসের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা জনগণের কাছে ইসলামের দাওয়াত, কল্যাণময় রাষ্ট্রের দাওয়াত, আওয়ামী লীগের দুর্নীতির শ্বেতপত্র প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার আহ্বান রেখে আপনাদের সবার